ঠিক আছে, শিব দিয়ে একটু ওই মাথা এখানে হয়ে যাবে।
হ্যাঁ,
আমি ঠাকুরের সামনে লোক ভালো হয়। আপনি ঠাকুর নিয়ে আছেন তো ঠাকুরের সামনেই করাতে চাই। এইখানে জাহাজটা লঞ্চগুলো একটু দেখি।
22 বছর পুজো হচ্ছে, 22 বছর।
কী কী প্রোগ্রাম করে থাকে,
আমরা প্রোগ্রাম করে থাকি, পুজোটা আমরা সুন্দর করে করি, ভালো করে করি, কেন সকল লেবারে যাতে মঙ্গল হয়, সকল কারখানা যেন চলে। হ্যাঁ, এখন শিল্পের অবস্থা তো খুবই করুণ, যার জন্য আর শিল্পটা আরও বৃহত্তরভাবে আসে এবং কাজের মান যেন ভালো থাকে, লেবারদের যেন সুস্থ থাকে, কারো যেন কোনো ক্ষতি না হয়। সকল কারখানা পশ্চিমবঙ্গ না সারা ভারতবর্ষের কারখানা যেন সকলের কল্যাণের জন্য, শ্রমিকদের কল্যাণের জন্য কাজ যাতে ভালো হয়, সেই আশাতে নিয়ে আমরা বাবা বিশ্বকর্মাকে প্রার্থনা করি।
কিন্তু
কাজের বাজার এমন একটা জায়গায় চলে গেছে, লেবারদের যে পয়সা পাওয়ার কথা, যে ধরনের রোজ পাওয়ার কথা, সেই ধরনের রোজ কিছু কারখানা যেমন আমরা কিছুটা মেনটেন করার চেষ্টা করি, কিন্তু অনেক কারখানা সেগুলো দিতে পারে না, দেওয়ার মতো তাদের ক্ষমতা নেই। যে ধরনের প্রোডাকশান হওয়ার কথা, যে ধরনের কাজ থাকার কথা, সেই ধরনের কাজ নেই। কাজের দাম আগে যেমন ছিল, যে কাজটা হয়তো 40 টাকা করে 40,000 টাকা টন ছিল, এখন সেটা হয়তো কমে গিয়ে 32,000 টাকা দাঁড়িয়ে গেছে। এইরকম অবস্থার জন্য কাজের মান অনেক খারাপ হয়ে যাচ্ছে।
আগে আমরা দেখতাম।
এর জন্য আর্থিক অবস্থা দায়ী। মানুষের আর্থিক অবস্থা এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, যার জন্য উৎসব, যেটা উৎসব, উৎসবের মতো উৎসব হচ্ছে না, কোনো রকম নমো নমো করে সারা হচ্ছে সব জায়গায়।
আর আজ
বিশ্বকর্মা, আমি আশা করব বাবা বিশ্বকর্মার কাছে যে বাবা বিশ্বকর্মা যেন সকলের কল্যাণ করে, শিল্প অনেক বেশি করে শিল্প আনে, শ্রমিকের মঙ্গল হয়, লোকে শ্রমিক সুস্থ থাকে এবং বেকার ছেলেরা কাজ চাকরি পাক, বা বেশি বেশি করে চাকরি হোক, তাতে চাকরি হলে সমাজের মঙ্গল হবে, কল্যাণ হবে, সকলের ভালো হবে। এই আশা নিয়ে বাবা বিশ্বকর্মার কাছে বলি। এবং সর্বপ্রথম সকল কাজের মান রাখতে হবে। কাজের মান যেন এমন থাকে, ভাবতে হবে এটা আমার কাজ নয়, এটা দেশের সম্পত্তি, দেশের সম্পত্তি আমাকে সুন্দরভাবে করতে হবে। ওই কিছু পয়সা লোভে কাজের কোয়ালিটি খারাপ করা, কাজের মান খারাপ করে দেওয়া, তাহলে কিন্তু সে কোম্পানি চলবে না। প্রথম কথা, কাজের মধ্যে ধর্ম থাকতে হবে। ধর্মে যদি থাকে, সততা থাকে, ত্যাগ থাকে, শ্রমিকদের প্রতি তার ত্যাগ থাকে, শ্রমিকদেরকে ন্যায্য পাওনা দেওয়া হয়, তাহলে কিন্তু কারখানা চলবে, সুন্দরভাবে চলবে এবং ভালো থাকবে। আর যদি শ্রমিককে ঠকানো হয় আর কাজের মান যদি ঠকানো হয়, তাহলে কিন্তু কোনোদিনই কোম্পানি চলবে না সুস্থভাবে। প্রথমে নিজেকে, কোম্পানিকে ত্যাগ করতে হবে।
আপনার
আমরা বিশ্বকর্মা পুজোর আগে বসে খাওয়াতাম, শ্রমিকদের বসে খাওয়াতাম, মিষ্টির প্যাকেট দিতাম। আমরা বছর তিনেক আগে থেকে না সেটা বন্ধ করে দিয়ে আমরা করি কি, এখন ওই বিশ্বকর্মা পুজো ভাসান যেদিন হবে সেদিনকে আমরা ওই রাইস করে দিই, প্যাকেট ডাব্বা, দুটো করে ডাব্বা, যাতে 8-10 জন খেতে পারে। আর দুটো করে খাসির মাংস দুটো করে ডাব্বা দিয়ে দিই, যাতে ওইরকম 8-10 জন খেতে পারে। একটা মিষ্টির প্যাকেট থাকে, যাতে ওদের 15-20 দিন, 15 দিন অন্তত চলে। দুটো করে মিষ্টি দেওয়া হয়, আর জামা প্যান্টের পিস দেওয়া হয়, ছেলেদের জামা প্যান্টের পিস দেওয়া হয়। আর তার 4 দিন পরে আমরা বোনাসটা দিয়ে দিই, 12% বোনাস, 10% দিই পুজোর আগে, আর 2% দিই কালী পুজো ভাইফোঁটা বোনাস, মোট 12% বোনাস দিই। পিএ, পিএসআই, ছুটি, বোনাস আমাদের সব আছে, এবং ইন্স্যুরেন্সও আছে লেবারদের।
আপনার নাম দাদা?
আমার নাম Haren Patra, Patra shipping private limited, কর্ণধার আমি।
ভালো লাগলো।
হুম হুম।
কি আপনারা যদি বিশ্বকর্মা পুজো ভক্তি করে করুন,
হুম। হুম।
তো আপনি জাহাজ, বাড়ি, কারখানা, মন্দির সব ঠিক হবে এবং অনেক ভালো হবে।
হুম। আর এটা নিয়ে কত?
খুবই ভালো আনন্দ করি।
একদম। আর এটা নিয়ে মানে তোমার মানে
আগামীতে যেন বিশ্বকর্মা পুজোর দিনে খুব আনন্দ পাই, খুব খুব মজা পাই।
হুম। হুম। তোমার নাম?
পাত্র।